ছেলের হাতে আক্রান্ত মা, ইট দিয়ে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠল ছেলের বিরুদ্ধে। মার খেয়ে হাসপাতালে চিকিৎসাধীন মা। ঘটনায় চাঞ্চল্য নয়াপাড়া এলাকায়। রাত আনুমানিক সাড়ে সাতটা নাগাদ রায়গঞ্জ মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় আহত জানান তার নাম আহাতুন বিবি, বয়স চল্লিশ, বাড়ি হরিরামপুর থানার নয়াপাড়া এলাকায়। এদিন তিনি দাবি করেন, সকালে বাড়িতে কাজ করা নিয়ে তার বড় ছেলের সঙ্গে শুরু হয় বচসা। আচমকাই ছেলে সেই সময় ইট দিয়ে আঘাত করে, রক্তাক্ত অবস্থায় অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। তড়িঘড়ি তাকে উদ্ধার করে প্রথমে হরিরামপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে অবস্থার অবনতি হলে চিকিৎসকদের রায়গঞ্জ মেডিকেলে স্থানান্তরিত করা হয়। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
নাম
আহাতন বিবি।
আরেকবার বলুন।
আহাতন বিবি।
হাসপাতালে ভর্তি কেন, কি হয়েছে আপনার?
মেরেছে ছেলে।
কি নাম ছেলের?
সাবির আলী।
বাড়ি কোথায় আপনার?
সৈয়দপুর নয়াপাড়া,
কোন থানা?
হরিরামপুর থানা।
কখন মেরেছে?
দশটায়।
আজকে সকালে?
হ্যাঁ।
কেন মারলো?
ওই তো বলছে যে আমি এতগুলো কাম করবো না, তোমার মেয়ের বিয়ে, তুমি কাজ করো, আমি সারা কাম করবো না, আমি আর থাকবো না, আমি বোর বাড়িতে শ্বশুর বাড়িতে যাবো। আমি বললাম তো হাসতে হাসতে বললাম শ্বশুর বাড়ি যা। এই কথা বলার পরে আমাকে নিটাল মেরে দিচ্ছে মাথায়।
ইট দিয়ে মেরেছে?
হ্যাঁ, ইট মেরে দিচ্ছে। ইট মারার পরে আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি, আমি কিছু বলতে পারবো না।
তারপর আপনি মানে চোখ খুলে কি হাসপাতালে দেখলেন, রায়গঞ্জ হাসপাতালে?
তারপরে নিয়ে গেল হরিরামপুর হসপিটালে।
হুম।
হরিরামপুর যায় বলছে রক্ত থামেনি, রক্ত এতগুলো জমা হয়ে গেছে। তারপরে বললো রায় রায়গঞ্জে ট্রান্সফার করলো।
ট্রান্সফার করলো রায়গঞ্জে,
তারপরে এখন আমি ট্রান্সফার হয়ে তারপরে চোখ খুলে দেখলাম।
রায়গঞ্জে এসছে। শুধুমাত্র ওই কাজ করা নিয়েই ঝামেলা নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাজ করা। আমার ছোট বেটা বউ কাজ করছে না, আর আমি বলি ওদের তো না মরছি, ওর তো না বলে মরি না।
আচ্ছা, বড় ছেলে মেরেছে।
হ্যাঁ।